হুগলি জেলার ব্যান্ডেল রেল স্টেশনে টিকিট কাউন্টারে রেলের টিকিট কাটাকে কেন্দ্র করে বচসা, কাউন্টারে ভাঙচুর চালালো চার থেকে পাঁচজন দুষ্কৃতীরা। ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে রেলকর্মীরা। বৃহস্পতিবার রেলের টিকিট কাটাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ব্যান্ডেল স্টেশনে। রেলের টিকিট কাউন্টারে জানলা ভাঙচুর করা হয়, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কাঁচের টুকরো, মেঝেতে পড়ে রয়েছে রক্তের দাগ। আরপিএফ কর্মীদের মারধর। বৃহস্পতিবার সকাল থেকেই ট্রেনের চলাচল বিঘ্ন ঘটে হাওড়া বর্ধমান মেন শাখায়। যদিও বেলা গড়াতে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়, তবে সকাল থেকেই টিকিট কাউন্টারগুলোতে ছিল ভিড়। রেল সূত্রে জানা যায়, ব্যান্ডেল রেল স্টেশনে এক নম্বর টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য ভিড় করেন যাত্রীরা। সেই সময় কয়েকজন মদ্যপ যুবক তারা এসে অন্যান্য যাত্রীদের টপকে আগে টিকিট নিতে যায়, আর এ নিয়েই বচসার সৃষ্টি হয়। এরপরে উত্তেজিত যুবকরা কাউন্টারে থাকা রেলকর্মীদের উদ্দেশ্যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে থাকে, কাউন্টারের গ্রিল কাঁচ ভাঙচুর করে। ঘটনাস্থলে উপস্থিত হয় আরপিএফ ও জিআরপিএফ। ভাইরাল হওয়া একটি ভিডিও ফুটেজে দেখা যায়, ঘটনার ভিডিও করছিল। পরিস্থিতি সামাল দিতে আসে রেল পুলিশ কর্মীরা। এরপরই সেই রেল পুলিশের উপর চড়াও হয়ে মারতে শুরু করে দুষ্কৃতীরা। ভিডিও করা মোবাইলটাও কেড়ে নেওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। রেল পুলিশ সূত্রে জানা যায়, ঘটনায় দুজনকে আটক করেছে রেল পুলিশ। বাকিদের খোঁজ চালানোর তদন্ত চালানো হচ্ছে বলেই জানিয়েছে রেল পুলিশ। তাদের আগামীকাল আদালতে তোলা হবে। এই ঘটনার ফলে রেলের যাত্রী সুরক্ষা তো দূরে থাক, রেল কর্মীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকছে। হুগলির ব্যান্ডেল থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime_Bengal.
ঘটনাটা হয়েছিল, এখানে প্রচুর লাইন ছিল। আজকে সকালবেলা থেকে সমস্যা চলছিল ট্রেনের। আমাদের এখানে টিকিট শেষ হয়ে যায় এবং তখন টিকিট রোল চেঞ্জ হচ্ছিল। সেই সময় পাশ থেকে ওরা চার পাঁচজন ছেলে এসে বাকি প্যাসেঞ্জারকে সরিয়ে টিকিট নেওয়ার জন্য জোর জুলুম করতে থাকে। তখন ওনাকে বলা হয় যে আপনারা ওয়েট করুন, পাশে এই প্যাসেঞ্জার বলে আপনারা থামুন, আপনারা লাইনে দাঁড়ান, তারপর টিকিট পাবেন। যে আমাদের ভেতর থেকে বড়বাবু এসে বলে যে তোমরা তাড়াহুড়ো করো না, দরকার হলে তাড়াহুড়ো থাকলে পাশের কাউন্টার থেকে তোমরা টিকিট নিয়ে নাও। কিন্তু ওরা রাগের মধ্যে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। বয়স্ক এখানে আমাদের স্টাফ ছিল, রেলের কর্মচারী, আমাদের বয়স্ক স্টাফ রয়েছে, তাকে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। দিয়ে এসে আরও দু তিনজন এসে এখানে এসে হাত দিয়ে মেরে কাঁচ ভেঙে দেয় এবং ভেতরে ঢুকে আমাদের আক্রমণ করতে চায়। দেখতেই পাচ্ছেন এখানে কি অবস্থা, রক্তে রক্তে অবস্থা।
ওরা ক- কতজন ছিল ওরা ওরা কতজন ছিল?
তিন চারজন, চার পাঁচজন ছিল, এরকম লোক ছিল ওরা।
আচ্ছা,
হ্যাঁ, ওরা ইন্টক্সিকেটেড অবস্থায়, আমরা আশা করছি ইন্টক্সিকেটেড, নাহলে এরকম ওরা করতে পারে না। তারপর আরপিএফ আসে, আরপিএফ কে ধরে এখানে আমাদের চোখের সামনেই প্রচন্ড মারপিট করা হয়, ওর রক্ত পড়ে আছে।
সবই তো দেখ,
আরপিএফ এর জামা প্যান্ট ছিঁড়ে দিয়ে আরপিএফ কে মারধর করা হয় আমাদের চোখের সামনে।
আজকে সকাল থেকে তো ট্রেনে গন্ডগোল দিয়ে ভিড় ছিল স্বাভাবিক।
শহীদ ছিল, ভিড় ছিল, আমরা সকলকে বোঝাতে চেষ্টা করছি এরকম হতেই পারে, যান্ত্রিক গোলযোগের কারণে ইয়ে হচ্ছে, কিন্তু তার সাথে এই ঘটনার কোনো ইয়ে ছিল না। এই ছেলেগুলো এখানকার একদম অশান্তি করবে, ঝামেলা করবে বলেই একটা মানসিকতা নিয়ে এসেছিল এবং তারা এরকমভাবে ইয়ে করেছে।
পুলিশ পুলিশ তাদের ধরেছে?
আমাদের এখানে ভেতরে হ্যাঁ, পুলিশ ধরেছে, হ্যাঁ পুলিশ তাদের ধরেছে, তাদেরকে নিয়ে গেছে এখানে ধরে।
পুলিশ তাদের ধরেছে? তা তার
প্রথমে তো এখানে আরপিএফ রয়েছে, যাদের ঠেকাতে এসেছে তাদেরকে ধরে তো এখানে প্রচুর মারপিট করা হয়েছে আমাদের সামনে। একজন এই কাঁচ ভেঙে ভেতরে ঢুকে আমাদের মারধর করার চেষ্টা করছে।
একদিক দিয়ে একটা নিরাপত্তাহীনতায় ভুগছেন নাকি?
হ্যাঁ অবশ্যই আমরা এখানে ভাবছি যে নিরাপত্তাটাও একটা আরও কঠিন করা উচিত।
কি নাম আপনার?
আমার নাম ঋত্বিক সরকার।